নমস্কার, Promita the simple girl চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বাসন্তী পঞ্চমী তিথিতে সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সবকটা গাঁদা গাছগুলোতেই দেখো কি সুন্দর ফুল এসেছে, তাই না? আর এই গাছটার নামটা আমার ঠিক খেয়াল নেই, এই গাছটার চারা আমাকে আমার কাকা দিয়েছিল। কি অপূর্ব না কালারটা। এবারে সরস্বতী পুজোতেও গরমই পড়ে গেল। মনে পড়ে ছোটোবেলার কথা, যখন অত ঠান্ডার মধ্যে ঘুম থেকে উঠে মা হলুদ মাখিয়ে স্নান করিয়ে দিত। তারপর তো শাড়ি পরার জন্য মার কাছে বায়না করতাম, তো তাই মা নিজের শাড়িকেই দুই ভাঁজ করে আমাদেরকে পরিয়ে দিত। এই দেখো এখানে ধনেপাতা গাছে দেখো কি সুন্দর ফুল চলে এসেছে। গরম পড়ে গেছে না, তাই ফুলও চলে এসেছে। ওয়েদারটা কি খারাপ হয়ে গেল, তাই না? তারপর গাছে জল দেওয়া শেষ করে এদিকে দেখি বাবা ওই তীরকাঠি, তারপরে তোমার ঘট বসানোর জন্য যে মাটি, ওগুলো সব রেডি করছিল। তারপর নিচে এসে স্নান করে এখানে আমি পায়েস আর চাটনিটা বসিয়ে দিয়েছিলাম। আর বাবা ওইদিকে দেখো বাঁধাকপি সব কেটে এভাবে ধুয়ে ধুয়ে রাখছিল। এখানে দেখো বেগুনও ধোয়া হয়ে গেছে। তা মা এদিকে দেখি ঠাকুর ঘরের সমস্ত জিনিস জোগাড় করে রেখেছে। এখানে ঠাকুরমশাইয়ের ফর্দ অনুযায়ী উনি যা যা জোগাড় করতে বলেছিলেন, তো সেগুলোই আমরা সব জোগাড় করে রেখেছিলাম। আর এখানে দেখো মা সঞ্চয়িতা বইটাও দিয়েছে। এই যে আমার মা সরস্বতী, মুখটা এত অপূর্ব, দেখে মন জুড়িয়ে যায়। এই যে উপর থেকে তারপর মাটিগুলো নিয়ে এসেছি, আর এই যে যজ্ঞের সব কিছু রেডি করে রাখা হয়েছিল ওদিকে। মা এদিকে সব ফল ছোট ছোট করে কেটে এখানে সব সাজিয়ে রেখেছিল। তারপর মা প্রতিদিনের যে নিত্য পুজো থাকে সেই পুজো দিয়ে সমস্ত ঠাকুরকে এভাবে মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। বাড়িতে পুজো থাকলে মনটা খুব ভালো লাগে, তাই না? আমি এদিকে আলপনা দিচ্ছিলাম। এই দেখো বাইরে আলপনাটা দিয়েছি। আলপনা কেমন হয়েছে আমাকে জানিও। তো আলপনা দিয়ে তারপর এভাবে দাঁড়ঘট বসিয়েছি, কলা গাছ, সেখানে আবার ফুল লাগিয়েছি এবং উপরের দিকে আমি এরকম আম পাতার ফুল দিয়ে এভাবে সুন্দর করে সাজিয়েছিলাম। এটা আরেকটা আলপনা। ঠাকুর ঘরে ঢুকতে এই আলপনাটা দিয়েছিলাম। তখন বাবা আমাকে ডেকে বলছে, কী রে তুই নাকি ভিডিও করবি, আমি তো সব ভাজাভুজি বসিয়ে দিয়েছি। তো আমি দৌড়ে দৌড়ে চলে গেলাম, গিয়ে দেখি যে বাবা খিচুড়ির জন্য এই যে দেখো ডাল চাল সব ফুটছে। আর এদিকে তখন পুরোহিত মশাইও চলে এসেছেন, তো উনি পুজোতে বসে গেলেন। তারপর তো পুজো শুরু হলো।
নমো এত সচন সচন বিলবতং সূর্য নমো এত সচন বিষ্ণুবায় নমো এত সচন সোপকন অং বিষ্ণুবায় নমো এত সচন কর্ণবলং বিষ্ণুবায় নমো এত সচন অনন্তং বিষ্ণুবায় নমো এত সচন পুনর্জীবনং বিষ্ণুবায় নমো নমো বামন দেবায় গো বামন হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। এত সচন পুত এত সচন পুত আভরণ শ্রী সরস্বতী নমো।
নমস্কার,
পরিবার অং শ্রী সরস্বতী সচঙ্গ অং সরস্বতী নম, অং সরস্বতী দেবী হংসায় নম, এত সচঙ্গ দীপ হংসায় নম, এত সচঙ্গ সপগণ নমিত শ্রী হংসায় নম, এত সচঙ্গ পঞ্চফলং হংসায় নম, অং অনস বনস পনস পনস উদনস পর্থা ইয়াগচ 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 ইয়াতিষ্ঠ পূজা শ্রী হংসায় নম, এত সচঙ্গ তমলক হংসায় নম, এত সচঙ্গ সপরিবার শ্রী সরস্বতী নম, এত সচঙ্গ
তারপর আমরা সবাই অঞ্জলি দিলাম। আর যজ্ঞের জন্য যে বালি, কাঠ, বেলপাতা, তারপরে যজ্ঞ ডুমুর, এই যা যা উপকরণীয় দরকার সেগুলো ওনাকে একটু এগিয়ে দিয়ে সাহায্য করছিলাম। তারপর যজ্ঞের আহুতি শুরু করে মা সরস্বতীকে স্মরণ করে আমাদের যজ্ঞ শুরু হলো।
পরমতে সাহা অং তদ বিষ্ণু পরম সদা প্রসন্ন সুর যজ্ঞ নান বিদু পরমতে সাহা অং তদ বিষ্ণু পরম সদা প্রসন্ন সুর চোদন বিদু পরমতে সাহা অং তদ বিষ্ণু পরম সদা প্রসন্ন সুর দেবী চোদন বিদু।
তারপরে দিদি এরভাবে বেলপাতা দিয়ে কিছু নিয়ম ছিল সেগুলো করলো, আর তারপরে একটা কলাকে নিবেদন করে আমাদের যজ্ঞ শেষ হলো। তারপর মাকে আরতি করা হলো এবং ঘরে সমস্ত ঠাকুরকে আরতি করে এইভাবে আজকের আমাদের পুজোটা শেষ হলো। চরণামৃত খেয়ে উপোস ভেঙে এত খিদে পেয়ে গেছিলো, তো দিদি এদিকে তাড়াতাড়ি করে পাঁপড় ভাজছিল আর বাবা ওই সাইডে বেগুন ভাজছিল। মায়ের ভোগ প্রসাদ নিয়ে আমি একটা শর্টস আপলোড করেছি, যারা যারা এখনও দেখোনি আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই গিয়ে দেখো। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আরও ভালো ভালো এরকম ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।